দর্শক আসসালামু আলাইকুম, আমি মশিউর রহমান রুবেল। আজকে যে হাটে চলে এসেছি এই হাটটির নাম হচ্ছে লাল লালবাগের হাট। অনেকে আঞ্চলিক ভাষায় বলে লালবাগের হাট। আচ্ছা, এটির অবস্থানটাও বলে রাখি আপনাদের, হয়তো আপনারা অনেকেই জানেনও। এটির বর্তমান অবস্থান হচ্ছে রংপুর জেলার রংপুর সদর উপজেলার একবারে সদরেই উপস্থিত অবস্থিত আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা গরুহাটিতে চলে এসেছি। আসলে কোনো এক ক্রেতার কাছ থেকে আমরা জানতে চাইবো যে আসলে বর্তমানে গরুর বাজারটা কেমন চলতেছে বা কোন কোন সাইজের গরুর দাম কত হতে পারে, এটি আপনাদের জানানোর জন্য আমি এক ক্রেতা ভাইয়ের কাছে বিক্রেতা ভাইয়ের কাছে জানতে চাইবো। হ্যাঁ ভাই, গরুটা আপনি চাচ্ছেন কত?
দাম চাইছি ছত্রিশ।
ছত্রিশ চাইছেন?
হ্যাঁ, ছত্রিশ।
আচ্ছা, উনি ছত্রিশ চাইছেন এই গরুটা। আর কত দাম করছে কত?
দাম করে আড়াইশ।
ও আচ্ছা, আঠাশ হাজার টাকা দাম করে। তো দর্শক, আরও কিছু তথ্যের জন্য আমার সঙ্গেই থাকুন, আমি অন্য কোথাও আপনাদের জানাচ্ছি আসলে বর্তমান হাটের কোন পণ্যের কেমন বাজার চলতেছে। সুপ্রিয় দর্শক, এটি অবশ্য একটা বিশাল হাট, ঐতিহ্যবাহী হাট, যেটা আপনি জানেন, আপনারা সবাই জানেন যে লালবাগ হাটটা একটি মোটামুটি আমাদের রংপুর সদরের মধ্যে একটি মোটামুটি বড় হাট। এখানে অনেক বড় বড় গরু থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। এবং আপনাদের আরও একটি কথা বলে রাখি, আসলে আমি নতুন ব্লগার তো সব কিছু হয়তো সঠিকভাবে উপস্থাপন করতে পারতেছি না, বা ধরেন কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, এরকম কিছু হলে ওগুলো ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। আর আমরা অলরেডি চলে এসেছি একটা ছাগল হাটিতে। ভাই, আপনার কয়টা ছাগল এখানে? তিনটা। ও আচ্ছা, উনি তিনটা তিনটি ছাগল নিয়ে আজকে হাটে এসেছেন, যেটা আমরা ওনার কাছ থেকে শুনতে পাইলাম। আরও কিছু দেখার বা শোনার জন্য আমার সঙ্গেই থাকুন। দর্শক, ঘুরতে ঘুরতেই আমি চলে এসেছি। এখানে অনেক ধরনের জাল পাওয়া যায়, যেখানে এই হাটের মধ্যে এক জায়গায় বিভিন্ন ধরনের জাল পাওয়া যায়, মাছ মারা জাল, কারেন্ট জাল থেকে আরও অন্যান্য জাল। এখানে দেখতে পাচ্ছেন একজন বিক্রেতা আছেন, আমরা ওনার কাছে জানতে চাইবো আসলে কোন জালগুলোর কেমন দাম। ভাই, এখানে একটা যে সুন্দর জাল দেখা যাচ্ছে, এই জালটা, এটা জালের নাম কি?
এটা চায়না সুতের জাল।
চায়না সুতার জাল। ও আচ্ছা, চায়না সুতার জাল। এই জালটির মূল্য কত?
জালটার মূল্য বাইশশো টাকা।
আচ্ছা, দুই হাজার দুইশত টাকা মূল্যে। জাল তৌড়া জাল না কি জাল যেন বলে?
হ্যাঁ হ্যাঁ, তৌরা জাল কয়, কেউ ফিকা জাল বলে।
আচ্ছা, ফিকা জাল, ফিকা জাল। অনেকেই ফিকা জাল বলে, অনেকেই তৌড়া তৌড়া জাল বলে। এই জালটির মূল্য মাত্র দুই হাজার দুইশত টাকা। হুম আচ্ছা, এখানে অবশ্য ওনার কাছে আরো বিভিন্ন ধরনের জাল আছে।
আপনারা যদি কারো কখনো কোনো জালের প্রয়োজন হয়ে থাকে তাহলে চলে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী এই লালবাগের হাটে। দর্শক, আরও অন্যান্য কোনো তথ্যের জন্য আমার সঙ্গেই থাকুন। দর্শক বন্ধুরা, অনেকেই হয়তো হাটে আসার পর একটু খিদে খিদে অনুভব করে, যার কারণে ওনাদের জন্য গরম গরম জিলাপি এখানে ভাজা হচ্ছে। যেনারা হয়তো অনেকেই দেখতে পাচ্ছেন ওখানে বসে বসে খাচ্ছে। আর এক কথায় হাটের আশেপাশে এইগুলো নিয়ে এই ধরনের নাস্তা সরবরাহ করে থাকেন। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা চলে যাব অন্য কোথাও, সেখানকার খবরাখবর আপনাদের জানানোর জন্যে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি হাঁড়ি পাতিলের, এটা কি কি হাঁড়ি বলে এটাকে? হাঁড়ি হাঁড়ি। আচ্ছা, হাঁড়ি হাঁড়িতে চলে এসেছি। এখানে মাটির অনেক জিনিসপত্র আপনারা বাসন কোসন থেকে শুরু করে অনেক কিছুই পাবেন, যা দেখতে পাচ্ছেন। তবে আমরা কোনো এক বিক্রেতার কাছ থেকে জানতে চাইবো যে আসলে কোন কোন জিনিসগুলোর কেমন মূল্য হতে পারে বা উনি কত করে চাচ্ছেন। ভাই,
হ্যাঁ বলেন।
আপনি তো এগুলো সব বিক্রি করার জন্য এখানে নিয়ে আসছেন না?
হ্যাঁ
তো এই যে এটা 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 কি বাসন নাম না বাটনা?
হ্যাঁ, বাটনা ভর্তা, হ্যাঁ ভর্তা ছানা
ভর্তাসানা বাটনা, এটি কত মূল্য?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটির মূল্য মাত্র তিরিশ টাকা। ওনার কাছে অবশ্য মাটির অনেক জিনিসপত্রই আছে, যেমন বাচ্চাদের খেলনা, এগুলো বাচ্চাদের খেলনা না?
হ্যাঁ,
বাচ্চাদের খেলনা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির হাঁড়ি, এগুলো হচ্ছে জালের কাঠি, যেগুলো জালে দিয়ে মাছ মারে অনেকেই।
জালের।
তো দর্শক, আজকের হাটের আরও অন্যান্য তথ্যের জন্য আমার সঙ্গেই থাকুন। দর্শক বন্ধুরা, হাটটি আসলে এক মোটামুটি আপনারা অনেকেই হয়তো জানেন যে হাটটি কোন পাশ দিয়ে খ্যাত এবং এটির পাশে রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং কারমাইকেল কলেজ, বিভিন্ন কলেজ থাকার কারণে এখানে শিক্ষার্থীরও অনেক আনাগোনা আছে। যাই হোক, আরও কিছু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব যে আসলে এই হাটের মধ্যে তো অনেক কিছুই আছে, সব কিছুই পাওয়া যায়। যেহেতু জানেন হাটটি একটি ঐতিহ্যবাহী হাট আমাদের রংপুরের। সো দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন, আরও কিছু জানতে বা দেখতে পাবেন।
আহ, দর্শক বন্ধুরা, আহ, হাটটি ঘোরার পর আমার মনে হচ্ছে আসলে হাটটি গরু ছাগল দিয়ে সম্ভবত বিখ্যাত। আমি তো আর সব কিছু জানি না। আহ, এ- এটা যে দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে এখানে শুধু গরু আর ছাগলের ছা- ক্রয় বিক্রয় করা হচ্ছে। আহ, কেউ কেনার জন্য এসেছেন, কেউ বিক্রি বিক্রি করার জন্য এসেছেন। আহ, এটি হচ্ছে তার ফুল চিত্র। এর আশেপাশে আরো বড় বড় অনেক জায়গা আছে যেখানে অনেক গরু পাওয়া যায়। আহ, তো দর্শক বন্ধুরা, আমি মশিউর রহমান রুবেল আহ, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।